শোনো, আমি তোমাকেই বলছি, তোমাকে, যে আজ ভেঙে পড়েছে, দিশেহারা, ক্লান্ত। তুমি হয়তো ভাবছো এই কষ্টের শেষ নেই, এই অন্ধকার আর কখনোই আলো দেখাবে না। কিন্তু বিশ্বাস করো, এই দুঃখটা চিরস্থায়ী নয়। সময় বদলায়, পরিস্থিতি বদলায়, আমরাও বদলাই। আজকের কষ্টই হয়তো আগামী দিনের শক্তি হয়ে দাঁড়াবে তোমার পাশে। নিজেকে একটু সময় দাও, নিজের প্রতি একটু দয়া দেখাও। মনে রেখো, নিজেকে ছেড়ে দেওয়া কোনো সমাধান নয়। তুমি যে আছো সেটাই অনেকের জীবনে আশীর্বাদ। তোমার উপস্থিতিই কারোর জীবনে আলো। হয়তো তুমি একা অনুভব করো, মনে হয় কেউ বোঝে না তোমার যন্ত্রণা। কিন্তু বিশ্বাস করো, তুমি একা নও। তুমি এখনো বেঁচে আছো, এই লেখাটা পড়ছো, এর মানে তুমি হেরে যাওনি। তুমি ভেতরে ভেতরে লড়ছো, যদিও কেউ তা দেখতে পায় না। এটাই তোমার আসল শক্তি। কতবার তুমি ভেবেছো সব ছেড়ে দেবে, কতবার চেয়েছো ঘুমিয়ে যাওয়া একেবারে চিরতরে, তবু প্রতিবারই উঠে দাঁড়িয়েছ, চোখের জল মুছে নতুন করে হাঁটা শুরু করেছো। এটা প্রমাণ করে তুমি অদম্য। হ্যাঁ, আমি জানি এই লড়াইটা সহজ নয়। জানি কত রাত তুমি কেঁদেছ, কত স্বপ্ন তুমি মাটি চাপা দিয়ে দিয়েছ। তবুও আজও তুমি আছো, নিঃশব্দে বেঁচে আছো, একটু একটু করে লড়ছো। আর এই জন্যেই তুমি অসাধারণ। পৃথিবী হয়তো তোমার সাথে অন্যায় করেছে, কিন্তু তাও তুমি এখনো আলো নিভতে দাওনি। মনে রেখো, তুমি কষ্ট পাওয়ার যোগ্য নও। তুমি ভালোবাসার, শান্তির, আশার যোগ্য। আমার অনুরোধ, হাল ছেড়ো না। যত রাতেই কেঁদে ঘুমাও, যতবারই মনে হয় আর পারছি না, তবুও আবার চেষ্টা করো। পৃথিবী এখনও তোমার ছোঁয়া চাই। তোমার বেঁচে থাকাই অন্য কারোর জন্য আশার আলো হতে পারে।
যখনই মনে হবে এই পৃথিবী আমার জন্য নয়, তখন এই কথাগুলো মনে রেখো। তুমি বেঁচে থাকার যোগ্য, তুমি ভালোবাসার যোগ্য, আর তুমি অসাধারণ, কারণ এখনও লড়ে যাচ্ছ। তাই বেঁচে থাকো আরেকটা দিন, আরেকটা সকাল, নিজের গল্পটা সম্পূর্ণ করার জন্য। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা।